একটা দেশ কতটা রসাতলে গেলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ভাইতুল মোকাররমের ইমামও পালিয়ে গেছে আর কোথায় আর কে পালাবে না বলে বাকিগুলোর তো ভয় একটু আছে ইমামই যদি পালিয়ে যায় মুসল্লি তো আগে পালাবে এখানে আমরা যেহেতু প্রথম দফায় দিয়েছি যে বৈষম্য থাকবে না কারো হাত ভাঁধা থাকবে না সব হাত খোলা থাকবে দুই নাম্বারে সংস্কার যখন আরম্ভ হয়েছে রাষ্ট্র সংস্কার এদেশে এখন ষোলোশো আঠাশটা চেয়ারে যারা আছে জালেমদের দশর হিসাবে যারা ছিল একটাকে ওই চেয়ারে আমরা দেখতে চাই না চেয়ার থেকে সবগুলো অপসারণ করে বৈষম্যের শিকার যারা যারা ওয়েস্টি হয়েছিল তাদেরকে ওই চেয়ারে বসা কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি শুধু নারায় তাকবির দেওয়ার জন্য বলছি না শিশুদের প্রতি আল্লাহর নবী যে আচরণ তিনি বিশ্বনবী হওয়ার পর শিশু এবং শিশুর পাখি পর্যন্ত ভুলে যাননি নবী যে আচরণ করেছিলেন তাকান আল্লাহর নবীর আচরণ ছিল বড়দের সাথে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ তো এই হাদিসটা এই জন্যই বলেছিলেন যারা বড়দেরকে শ্রদ্ধা করো না সম্মান দাও না আমি নবী বলছি তারা আমার উম্মতের দলভক্ত হতে পারো না করেন না তার আচরণ ছিল যুদ্ধবন্দীদের সাথে যুদ্ধ সাথে তার যে আচরণ আমরা আজকে কারা বন্দীদের সাথে সে আচরণ করতে পারছি না কারা বন্দীদের সাথে আচরণ তিন রকম হয় আমি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছিলাম হাই সিকিউরিটিতে ওখানে তিন রকমের আচরণ পেয়েছি আমার তো মামলা একটা ছাগল চুরি মামলাও না ঠুনকো একটা মামলা দিয়েছে তারপরে আমার রেখে দিত ফাঁসির কন্ডেম ছেলের ভেতরে বিশ্বনবী আচরণ করেছিলেন তাকান যুদ্ধ বন্দি যারা তাদেরকে তো মেরে ফেলার কথা অত সহজরতে একজনের জীবনী পড়লাম আজকে সমামাইব নে ওয়াল রাদি আল্লাহ ফতাব রাদি আল্লাহ ফাত আন হো তাকে তিনি মসজিদে অববীর ভেতরে বেতের গেছে সাহাবেরা নবীজি গভীর রজনীদে গিয়ে বললেন কেমন আছো কি আছো রোন আশা করো তুমি আমার কাছে লোকটা কেটে ফেলেছে ডাক দিয়ে বলে মোহাম্মদ যে অবস্থায় আছি তুমি আমারে বাঁচাতেও পারে পারো মারতেও পারো নবীতেত নাম ধরে বললেন দেখো এই জামানায় শেষ জামানা না এর পরে আরেকটা জগৎ আমাদের সামনে আসতেছে ইসলামের যে সৌন্দর্যগুলো তার সামনে তুলে ধরলে একটা একটা করে চলে গেলেন কিছু না বলে বাড়িতে যে এ নিজেদের লোক দিয়ে রান্না করলেন নোঠের গোশতো আর বকরি এগুলো পাঠিয়ে বললেন ওকে নিজে খাওয়াও সাহাবিরা নিজে খাওয়িয়েছে দ্বিতীয় দিন নবীজি নিজে উঠের দুধ দহন করে গরম অবস্থায় তার কাছে পাঠালেন মানুষ জামাইদেরকে এত আদর করে না কথা বলে না কেন কি করেছিলেন যুদ্ধ বন্দীদের সাথে আচরণ আর আমরা কারা বন্দীদের সাথে কি আচরণ করলে আপনি জবাব দেবেন কি আবার উপর থেকে নির্দেশ দিত সিসি ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা হাসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে খাবার যেন আমাদের কাছে ভালোটা না যায় ওটা উপর থেকে বসে বসে দেখত অথচ এখন যারা রিমান্ডে আছে দরবেশ এমেনন ইনো এদেরকে নাকি বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে এসি ঘরে থাকতে দিয়েছে কারা দায়িত্বে আছেন আমি জানি না প্রকাশ হয়ে যাচ্ছে কিন্তু বাংলার ছাত্র জনতা যদি একবার আবার রুখে দাঁড়ায় সে কিন্তু আর থাকতে পারবেন না জালেমরা যা করেছিল কোরান যেহেতু জানিয়েছে ওই না তোম ফাহ বো বে মিসলিমা তুম যতটুকু তোমার সাথে করেছে অতটুকু করো অন্তত আমরা অতটুকু চাচ্ছি বেশি করার দরকার নেই এগারো ঘন্টা টাঙিয়ে রাখেন শয়তানদের

সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় ব্যারিস্টার আর মানের বউ আপনাকে মাফ করবে না আয়না ঘরের সাথে সারাই ছড়িত একটারও কোনো ক্ষমা নেই কারণ এগুলো মানুষ না এগুলো কোলাঙ্গার আর জানোয়ার আমারে মাটির নিচে নিয়েছে আচরণ করতো আমার মাঝে মাঝে আমার তো কষ্ট হইতো মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ ও করি গেল ও বাড়ি যে ওর বর কাছে থাকে কি ওর তো ঘুম আসার কথা না আমার সাথে মফতি ফখরুল ইসলাম ছিল ওরে নিয়ে মাটির নিচে আয়না ঘরে এই পাড় ভেতরে হাত এখানে হাত দিয়ে সামনে রড এই রডের সাথে ধরে হাতে তালা লাগিয়ে তাহলে এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা চব্বিশ ঘন্টা তালা লাগানো মাত্র দেড় মিনিট সময় দিত টয়লেট করার আর খাবার যা দিত মাখানো খাবার মনে হচ্ছে যে চার পাঁচজন মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছে পেল পাল লেখা না পালে না খা আপনি নবীর মিলাদ পড়তে পাগল হয়ে আছে নবীর এটা আস এটা সিরাত না নবীর আদর্শ না এটা তিনি যুদ্ধ বন্দীর সাথে কি করলেন আর আপনি কারা বন্দীর সাথে তাও তো অন্যায় ভাবে ব্যারিস্টার আরমানকে আমান আজমিকে আমির হামসা কে মামুনুল হককে যে মামলা দিয়েছেন একটা মামলাও ঠিকছে আজ তো আমি বেকসর খালাস পেয়ে গেছি তাহলে আমি এই দেশে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই তরঙ্গ পেনাল্টো সে 3টা বছর যা করেছেন আমিও চাই মামলার আয়ু থেকে শুরু করে ওই যে হাত খোলা ছিল এটা পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেবো ঠিক শুধু আমিন 1 লাখ 10 হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল কাটতেছে বিশেষ করে মিডিয়ারা এ বেকার আটকেরে গেছে যারা এই সমস্ত মিথ্যা মামলার সাথে জড়িত মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা নির্দেশ দিয়েছে একটাকেও যেন ছাড়া না হয় কারণ এদের ছাড় নেই বলে মাফ করে দিলাম কিসের মাফ জালেমদেরকে যদি কেউ মাফ করে দেয় সে যেন মজলুমের উপরে মজলুমের উপরে অবিচার করে আপনি তো টের পাচ্ছেন না যে স্বামী ছাড়া থাকা কি কষ্ট ব্যারিস্টার আর মানের টের পিস আপনি তো জানেন না সন্তান ছাড়া থাকা কি কষ্ট আমি টের পিস আমার ছোট মেয়েটা এখনো আমার চেনে না ওর আমি এক বছর রেখে এসেছিলাম বের হয়ে যে দেখো চার বছর বয়স ও আমার চেনে না আমি যেদিন জেল থেকে বাড়ি গেছি বছর হুজুর আমাদের বাড়ি চলে তার মানে ওর মনে হচ্ছে যে এরকম হুজুর বহু আসে এবার একটা হুজুর আমরা যুদ্ধ সাথে রসুলের আচরণ কারা বন্দীদের সাথেও করতে পারি না আপনি আয়না ঘর বানিয়ে ঘমাতেন আমার তো বিশ্বাস হয় না যে এরা ঘুমায়তো কি করি মনে হয় হয় লাল পানি খেত নাই ঘুমের বড়ি খেত তৃতীয় দিন নবীজি এসে ডাক দিয়ে বললেন সাহাবীরা সামামাকে ছেড়ে দাও সাহাবীরা বলো হুজুর ছেড়ে দাও মানে আ ছেড়ে দাও আমি যেটা জানি তোমরা জানো না ছেড়ে দেওয়া হলো উনি চলে গেলেন তার গোত্র ওমামার গিয়া মামার কাছে সেই গোত্রে তিনি এক গত খেজুর বাগানের পাশে এক কুয়াতে গোসল করলেন ছোটে আসলেন আবার মোদি নাই বিশ্ব নবীকে বলে হেরাসো আমি চিন্তা ভাবনা করতে করতে গিয়েছিলাম আপনার ওই আচরণ আমার মনে পড়ছিল এই তিন দিনের আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই আপনি আমারে কালেমা পড়িয়ে দেন তিনি ওখান থেকে চলে গেলেন ইয়ামেন থেকে গম আসতো মক্কায় ওই গম নিয়ে মক্কার মানুষেরা ব্যবসা করে খেত উনি বললেন ওখানে যেহেতু বহু অমুসলিম আছে ইসলামকে তারা বিশ্বাস করেন না আল্লাহর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে শিরিক করে আমি তাদের জন্য এই গম আসা বন্ধ করে দিলাম কারণ তিনি ধনী মানুষের সন্তান ছিলেন তিনি লেডার ছিলেন একজন শেষ পর্যন্ত মক্কার মানুষের খাবার দাবারই বন্ধ হয়ে গেল এই যে মানুষের খাবার আটকে দিয়ে স্যাংশন দেয় আমেরিকা যেটা হস্তক্ষেপে শেষ পর্যন্ত এটা আবার চালু হয় যুদ্ধ বন্ধুদের সাথে যে আচরণ দেখিয়েছিলেন আমরা আজ যদি বাংলাদেশে যারা বিরোধী দলে আছে এই মানুষগুলোর সাথে ওই আচরণ করতে পারতাম প্রত্যেকে আপনার দলের লোক হয়ে যেত আমরা পারি নাই পশু পাখির সাথে নবীজি যে আচরণ করেছিলেন একটা পশু এসে কাঁদ ছিল নবীর কাছে নবীজি ভাষা বুঝতেন সাহাবিকে ডাক দিয়ে বললেন তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছি তোমার বিরুদ্ধে কি আচরণ করেছ তার সাথে তুমি নাকে আজকে সারা দিন তাকে খাবার দাওনি অথচ খাবারের পরিবর্তন খালি কাজ করিয়েছ যদি এর সাথে আচরণ করে থাকো কেমতের দিন তুমিও আল্লাহর দরবারে মামলার আসামি হবে অন্যান্য বিশ্বে আমি যখন বিশ্বের দিকে যখন নিজে ঘোরার দেশে দেখতে পেয়েছি গাড়ি ঘোড়া যখন চলে যদি রাস্তায় একটা সাপ ফানা তুলে দাঁড়ায় কয়েকশো গাড়ি দাঁড়িয়ে গেছে সাপটা নিরাপদে চলে যাবে বিড়ালের বাচ্চা নিরাপদে চলে যাবে এরপরে গাড়ি যাওয়া আরম্ভ হয় কেন তাদের কাজ নেই গুরুত্বপূর্ণ কাজ সব স্টপ যেন একটা পশুর ক্ষতি না হয় একটা ফুল বাগান ফুলের গাছের ক্ষতি না হয় তারা নবীর হাদিসটা মেনে চলে যদিও নবীকে তারা বিশ্বাস করে না কিন্তু আমরা নবীকে বিশ্বাস করার পরও তার এই আচরণ কাজ করতে পারি না একটা বেশ্যা মহিলা শুধুমাত্র একটা পশুর সাথে ভালো আচরণ করার কারণে জান্নাত পেয়ে গেছে একটা নামাজি মহিলা একটা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে আল্লাহ বাক জাহান নামি বলে ঘোষণা দিয়েছে নবীজি শত্রুদের সাথে যে আচরণ করেছিলেন আজ আমাদের সেই সময় এসে গেছে বিজয়ের সময় বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ দেখেছেন ওরা সব থর করে কাঁপছিল নবীজি বললেন লা তাসিরি বা আলাইকুম ওলিয়াউম সবাইকে আমি মুক্ত করে দিলাম কারো প্রতি কোন অভিযোগ নেই আমার মনে হয় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান যেটা দেখিয়েছে চোদ্দশো বছর আগে নভিজিত যেটা দেখিয়েছিল প্রত্যেক জায়গায় নবীজির এই কমলতা আমরা পেয়েছি আল্লাহ পাক বলেন নবী আপনার আচরণ যদি কর্কশ হতো আপনার চরিত্র যদি শক্ত কথা যদি আপনি বলতেন তাহলে আপনার আশপাশে আপনি মানুষকে ঘেসতে দেখতেন না সব পালিয়ে যেত সুতরাং আপনি কয়েকটা জিনিস অবলম্বন করেন আপনার যখন হৃদয় আমি কমল করে দিয়েছি আপনি ক্ষমা করে দেন তাদেরকে ক্ষমা চান আপনি তাদের জন্য আল্লাহর কাছে এবং নিজেও ক্ষমা করে দেন আর যারা দায়িত্বে আছে আহ্বান জানাবো আয়াত দিয়ে যারাই ভুল করেছে যা ভাবাই করেছে আজ আমরা এই আয়াত অনুযায়ী রবিউল আউয়াল মাসে তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের জন্য ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে আর এর বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান যাদব অত্যাচার জুলুমে সাড়ে পনেরো বছরে করেছিলেন আল্লাহর জন্য মাফ করে দিলাম কিন্তু যারা ভিক্টিম তারা যদি নিজেরা অত্যাচারিত হওয়ার কারণে কিছু করে আমরা তাদেরকেও সাহায্য করব সুতরাং সালেম যারা বড় সালেম গুলো তো পালিয়েছে মাথা খারাপ হয়ে গেছে তাদের আর আসার সম্ভাবনা কোনো কিছুই নেই কারণ আসলে দেশের জনগণ পিটিয়ে মেরে ফেলবে ছোটখাটো জালেম যারা আছেন তারা এখন যেহেতু তাও দরজা বন্ধ হয়ে যায়নি ফিরে আসছেন আসেন আমার বংশেরও বহু ছোট খাটো মাঝারি জালেমেরা তাও বা করে অলরেডি পরিবর্তন হয়ে গেছে আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত তারাও শক্ত ছিল কিন্তু বিকাল পাঁচটার পরে যখন সংবাদ চারিদিকে ছড়িয়েছে আমারে কল দিয়ে বলছে বাবাজি আমরা সব

100 জনের 28 জন মানুষ জেনারেলদের দলগুলো আছে ওদেরকে সাপোর্ট করছে 100 জনের 58 জন মানুষ এই দেশে ইসলামপন্থী যারা তাদেরকে সাপোর্ট করছে আর আইতান না সাইদ খলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা জেনেবি আপনি দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসতে দেখবেন সেই দৃশ্য এখন আরম্ভ হয়ে গেছে গত তিন দিন আগে দিনাজপুরে দশ জন এক মঞ্চে এসে মুসলমান হয়ে গেল আমার কাছে এর আগে দুইজন সোয়াডাঙ্গাতে এর আগে একজন গাইবান্দাতে মানুষ যেভাবে দলে দলে আসতেছে আটান্ন থাকবে না ইনশাল্লাহ একশো জনের একশো ভাগই এই দেশে ইসলাম কায়েম হোক এটা চাইবে সেই বিশ্বের আশায় আছি আল্লাহ আমাদেরকে যেন নবীর আদর্শ সব জায়গায় মানার তৌফিক দেন আল্লাহুম্মা আমিন لا اله الا انت سبحانك اني كنت من الظالمين